আরশে আজিমের উপরে যিনি আছেন, গোটা আসমান গোটা জমিনের মালিক মহান আল্লাহ তাআলা, ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে বান্দা কোনোদিন শেষ করতে পারবে না। বান্দার বাড়তি কিছুর দরকার হবে না। মাথা থেকে শুরু করে নিয়ে বান্দার পা পর্যন্ত শরীরের মধ্যে রব্বুল আলামিন যা কিছু দিয়েছেন, বান্দা যদি একটা একটা অঙ্গের প্রশংসা কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে করতে থাকে, প্রশংসা আদায় হবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমাকে কি দিয়েছি তুমি কি দেখো না তাকাই? তোমার 3.5 হাত বডির দিকে তাকাও, একটা করে জিনিস আমি দেই নাই যেটা একটাই দিলে হতো, আমি আল্লাহ তোমার জন্য ডাবল দিয়েছি, যাতে করে নষ্ট যদি হয়ে যায়, অসুস্থ যদি হয়ে যায়, আর একটা দিয়ে যেন কাজ করতে পারো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে, বান্দা তোমার চোখ দিয়েছি দুইটা, কয়টা? দুইটা চোখ তোমাকে দিয়েছি। একটা চোখ যদি কখনো অকেজো হয়ে যায়, বান্দা আমার সুন্দর পৃথিবী আর সুন্দর নিয়ামত দেখা থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে না। এজন্য ডাবল পাওয়ারের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। দুইটা চোখ তোমাকে দিলাম, একটা নষ্ট হলেও আরেকটা দিয়ে আমার নিয়ামত দেখতে থাকবা। ও বান্দা, তোমাকে হাত দিয়েছি আমি দুইটা, একটা হাত দিলেই যথেষ্ট ছিল, দুইটা হাত তোমাকে আমি আল্লাহ দিয়েছি তোমার সুবিধার কারণে। একটা হাত প্যারালাইজড হয়ে একটা পাশ যদি নষ্ট হয়ে যায়, বান্দা আফসোস করার দরকার নাই, দুইটা দিয়ে রেখেছি, ডাবল পাওয়ার দিয়েছি, বাকি হাত দিয়ে তুমি আমার নিয়ামত ধরবার ভোগ করবা। সুবহানাল্লাহ বলেন। বান্দা তোমাকে দুইটা পা দিয়েছি, একটা পা দিয়েও বান্দা লাফিয়ে লাফিয়ে কিছু দূর পর্যন্ত তুমি চলতে পারতে, কিন্তু আমার আদরের বান্দারা লাফিয়ে লাফিয়ে চলবে, আমি আল্লাহর কষ্ট হয়ে যায়, সহ্য করতে পারবো না। এজন্য দুইটা পা তোমাকে দিয়েছি, ব্যালেন্স যেন শরীরের ব্যালেন্স ঠিক রাখতে পারো, এজন্য ভার সহ্য করার ক্ষমতাও দিয়ে দিয়েছি। বান্দা 5 kilo, 10 kilo, 20 kilo, 50 kilo পট আমার দেয়া নিয়ামতের পায়ে হেঁটে তুমি চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। ও বান্দা, তোমাকে আমি কিডনি দিয়েছি দুইটা, একটা কিডনি দিয়ে পৃথিবীতে হাজারো মানুষ পৃথিবীতে বেঁচে আছে, এক নাকি একটা কিডনি নিয়ে। রব্বুল আলামিন বলছে, বান্দা কিডনি এমন জিনিস তৈরি করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। একটা কিডনি যদি আমি তোমাকে দিতাম, নষ্ট যদি হয়ে যেত বান্দা অসুস্থ হয়ে কবর পর্যন্ত চলে যেতে। আমি আল্লাহ আদর করি, মহব্বত করি বান্দা তোমাকে বানাইলাম, এজন্য একটা কিডনি নষ্ট হয়ে তুমি যে কবরে আসবে আমি আল্লাহর ভালো লাগবে না। এজন্য দুইটা কিডনি তোমাকে দিয়েছি, একটা নষ্ট হয়ে গেল আর একটার মাধ্যমে তুমি যেন পৃথিবীতে আমার নিয়ামত দেখতে পারো। কোন সুবহানাল্লাহ। এমনি ভাবে রব্বুল আলামিন শরীরের মধ্যে প্রত্যেকটা জিনিস দুইটা দুইটা করে রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক অতি ভালোবেসে আদর করে বান্দাকে বানিয়েছেন, কিন্তু সেই বান্দা আল্লাহকে চিনল না। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের দুইটা হাত আছে বলে হাতের মর্ম আমরা বুঝতে পারি না। যেই বেচারার দুইটা হাতের একটা হাতও রব্বুল আলামিন দেই নাই, ওর কাছে শুনবেন একটা হাতের মূল্য কত বেশি, বলবে গোটা পৃথিবী আসমান জমিন যা কিছু সব কিছু দিয়ে দেব, এর বিনিময়ে রব্বুল আলামিন যদি দুইটা নয় একটা হাত আমাকে দিত, আমার জীবন ধন্য হয়ে যেত। ঠিক কিনা? আল্লাহর যে বান্দার দুইটা চোখের একটা চোখও নাই, পৃথিবীতে আসছে 10, 20, 30, 50, 80, 100 বছর হায়াত পেয়েছে, বেঁচে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সুন্দর পৃথিবীতে কি কত সুন্দর করে রব্বুল আলামিন সাজিয়েছেন। 80 বছরের জীবনেও একটা সেকেন্ডের জন্য পৃথিবী দেখতে পাই নাই এমন মানুষ আছে না নাই? ওই বান্দার কাছে আপনি জানতে চাইবেন, বান্দারে তোমার তো চোখ নাই, পৃথিবী তো দেখতে পাও না, নিজের চেহারাও দেখতে পাও না, নিজের শরীর দেখতে পাও না, নিজের আত্মীয় স্বজন ছেলে মেয়ে কাউকে দেখতে পাও না, বান্দা তোমার কাছে জানতে চাই চোখের মূল্য কত বেশি। ওই লোকটা বলবে দুইটার দরকার নাই, আসমান জমিনের সব সম্পত্তি দিয়ে দিলেও আল্লাহ যদি একটা চোখ দিয়ে দিত জীবন ধন্য হয়ে যেত। অথচ রব্বুল আলামিন একটা একটা করে নয়, দুইটা দুইটা করে ডাবল পাওয়ার দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সাজিয়ে রেখেছেন বিচরণ করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোনো বিনিময় চাই নাই, বান্দা তোর একটা চোখ দিলাম, আরেকটা নেওয়ার জন্য টাকা লাগবে 2 লাখ, বলেছে নাকি আল্লাহ? তোর একটা কিডনি দিলাম, আরেকটা যদি নিতে চাস 5 লাখ টাকা জোগাড় কর, এটাও আল্লাহ বলি নাই। রব্বুল আলামিন সব কিছু বান্দার জন্য দিয়ে দিয়েছেন। আল্লাহ কিচ্ছু চায় না, শুধুমাত্র একটা জিনিস চায়, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা কিচ্ছু চাই না, কিচ্ছুর দরকার নাই, কপালটা মাটিতে লাগাইয়া মাথাটা নত করে দিয়া শুধুমাত্র একটা সেজদা দিয়ে দু ফোঁটা চোখের পানি ছাড়ে দেবি। দুই ফোঁটা চোখের পানির বিনিময়ে গোটা দুনিয়ার নাজ নিয়ামত শুধু নয়, জাহান্নামের আগুনটাও তোর জন্য হারাম করে দেব। শুধুমাত্র একটু সেজদা করবি আমার জন্য, আর কিচ্ছু চাই না। আবার নিয়ামত খাবি, কপালটা মাটিতে লাগিয়ে একটু সেজদা করবি আর আমারে বলবি আল্লাহ তোমার নিয়ামত পেয়েছি, তোমার দেওয়া কপাল দিয়ে তোমাকে সেজদা করতেছি, তোমার দেওয়া জবান দিয়ে কোরআন পড়ে সেজদা করতেছি, তোমার দেওয়া জবান দিয়ে তোমার শুকরিয়া করতেছি। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু দিয়েছে, চতুর্পাশে তাকিয়ে দেখেন সুন্দর পৃথিবী আল্লাহ কি করে সাজিয়েছেন। বান্দা শুধু বিচরণ করে কিন্তু চিন্তা করে না, গবেষণা করে না, বান্দা ভাবে না। দেখার পাশাপাশি বান্দা যদি একটু ভাবতো আর একটু চিন্তা করত, হেদায়েতের দরজা খোলার জন্য ওয়াজ করার দরকার ছিল না। দুটি চোখই যথেষ্ট, বান্দা যা দেখে তার উপর যদি একটু চিন্তা করে।
একটু চিন্তা
আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা বীজ থেকে রব্বুল আলামিন বিশাল বড় গাছ বানিয়েছেন। এই গাছ দিয়ে মানুষের কত উপকার হয়ে যায়। এক এক গাছের এক এক রকম ফল বানিয়েছেন, শুধু ফল বানায় নাই, বান্দা যেন রুগ্ন হয়ে না যায়, অসুস্থ হয়ে না যায়, প্রত্যেকটা ফলের উপরে আল্লাহ রব্বুল আলামিন কভার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কলা খাই আমরা, পাকা কলা, যদি পাকা কলার উপরে কভার রব্বুল আলামিন না দিতেন, মোবাইলটা সেভ করার জন্য আলাদা টাকা দিয়ে কভার কেনা লাগছে। পাকা কলার গায়ে যদি কভার না থাকতো, ধুলাবালি লাগার কারণে বান্দা খাইতো, টয়লেটে যাইতো আর মরতো। আল্লাহ রাব্বুল আলামিন কভার দিয়েছেন। শুধু কলা নয়, প্রত্যেকটা ফলের দিকে তাকিয়ে দেখেন, এক এক গাছে এক এক রকম ফল, এক এক ফলের ভিতরে এক এক রকম স্বাদ রব্বুল আলামিন দিয়েছেন। প্রত্যেকটা ফলে কভার দিয়ে বান্দা যাতে ভাইরাস আক্রমণান্বিত না হয়ে যায়, রব্বুল আলামিন বান্দার বেঁচে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। বিশাল বড় বড় প্রাণী দিয়েছেন, 15 মণ 20 মণ ওজনের গরুগুলো, মহিষগুলো বান্দার জন্য আল্লাহ ওয়াকফ করে দিয়েছেন। বান্দারে, 20 মণ ওজনের গরুটা ধরবি, গলার মধ্যে তরবারি লাগাবি, খেয়ে ফেলবি, কিচ্ছু বলবে না, কারণ তোর অধীন করে দিয়েছি। সমুদ্র ভরা মাছ দিয়েছেন রব্বুল আলামিন, পরিবেশ ঠিক রাখার জন্য পাখি দিয়েছেন, বিভিন্ন জীব জন্তু দিয়ে যাতে করে বান্দার কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। রব্বুল আলামিন বান্দার জন্য যা কিছু উপকার কল্যাণকর সব কিছুই বান্দার জন্য রেখে দিয়েছেন, কিন্তু হতভাগা বান্দা আল্লাহ চিনতে চায় না। মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহাব্বত করে বানালে আমাদেরকে। আসমান বানানোর সময় আল্লাহ কোনো মিস্ত্রি ডাকেন নাই, আসমান বানানোর সময় কোনো কিছু দরকার হয় নাই, শুধুমাত্র আসমান জমিন সব কিছু কুন ফায়াকুন বলে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, হওয়া বলার সাথে সাথে হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ বানাতে যায়া, আদরের বান্দা বানাতে যায়া রব্বুল আলামিন কত মহাব্বত করেছেন, দয়া করেছেন। রব্বুল আলামিন আমাদের মতো বান্দাগুলোকে আদর করে যত্ন করে বানাতে যায়া কুন ফায়াকুন বলে আমাদেরকে সৃষ্টি করেন নাই, কোনো ফেরেশতার মাধ্যমে সৃষ্টি করেন নাই। রব্বুল আলামিন বান্দার সুন্দর নুরানি চেহারাটা বানাতে যায়া নিজের কুদরতি দুটি হাত ব্যবহার করেছে। আল্লাহ বলে, বান্দা প্রশংসায় মাথা কেন নত হয় না? সব কিছু কুন ফায়াকুন বলে বানাইছে, আবার ওইভাবে ধ্বংস করে ফেলব। কিন্তু বান্দা তোর সুন্দর চেহারা বানাতে যাই কুন ফায়াকুন বলি নাই, নিজের দুটি কুদরতি হাত ব্যবহার করেছি। সুবহানাল্লাহ। সব কিছু দুনিয়ার শেষ হয়ে যাবে, হাসরের ময়দানে উঠবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, মহাপ্রলয় হয়ে যাবে। বান্দা কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিন যদি হতে পারো, ইমানদার যদি হতে পারো, জান্নাতে নেওয়ার আগে সব গুনাহগার পাপিষ্ঠ কাফের বান্দারা যখন নাফসি নাফসি করবে, 50,000 বছরের সমান লম্বা দিনে দাঁড়িয়ে থাকবে, মুমিন যদি হতে পারো হাত ধরে টেনে টেনে আরশের নিচে জায়গা করে দেবো। কোন সুবহানাল্লাহ। কিচ্ছু চাই না, শুধু চেষ্টা করবি, মুমিন হবি, ইমানদার হবি, ইমান নিয়ে যদি আসতে পারিস আরশের নিচ থেকে টেনে তোকে জান্নাতে ঢুকাই দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন বললেন সাহাবীরা, হাসরের ময়দানের দিনটা একটা দিন লম্বা হবে দুনিয়ার দিনের 50,000 বছরের সমান। সাহাবায়ে কেরাম কান্না জুড়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার একটা দিন হাসরের ময়দানে 50,000 বছর একটা দিনের সমান। আল্লাহ বিচার করতে করতে 50,000 বছর দিন সমান সব সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন কাজে লাগিয়ে দেবেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লম্বা দিন আর উত্তপ্ত ময়দানে কি করে আমরা সহ্য করব? সাহাবায়ে কেরামের কান্না দেখে নবীজি বলছেন, সাহাবীরা চিন্তা করো না, টেনশন করো না, মুমিন যদি হতে পারো, ইমানদার যদি হতে পারো, ইমান মজবুত করে যদি হাসরের ময়দানে তুমি উঠতে পারো বান্দা, তোমার জন্য কষ্ট হবে না। সাহাবায়ে কেরাম বললেন, এত লম্বা দিনে কি করে দাঁড়িয়ে থাকবো? নবীজি বলছেন, সাহাবীরা টেনশন করো না, 4 রাকাত নামাজ পড়তে, 4 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময়ের দরকার হয়, 50,000 বছরের দিন নয়, এতটুকু সময়ের ভিতরে মুমিন বান্দার হিসাব হয়ে যাবে। আর কি চাই আমরা আল্লাহর কাছে? আল্লাহ বলে, বান্দা টেনশন করো না, তুমি হাসরের ময়দানে উঠবা, আমল যদি ভালো থাকে, ঈমান যদি ভালো থাকে, আমল নামা সামনের দিক থেকে ডাইনাতে দেওয়া হবে, বলা হবে বান্দা জান্নাতে চলে যা। সুবহান, কি দেন নাই আল্লাহ আমাদের। বান্দা যাতে করে পথ ভুলে না যায়, এই সুন্দর পৃথিবীতে, আকর্ষণীয় পৃথিবীতে ঘুরতে যাই, এ বান্দা যাতে পথ ভুলে না যায়, এজন্য বান্দাকে সোজা পথে চালানোর জন্য রব্বুল আলামিন কোরআন নামক একটা ম্যাপ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বিশাল বড় একটা মাঠের ভিতরে 2 কাঠা জমি যার আছে খুঁজে পাওয়া কষ্টকর। এমন সন্তান আছে বাবা জমি দেখাশোনা করে, সন্তান কখনো মাঠে যায় নাই, আছে না নাই? চাকরি করে বিদেশে থাকে, বাবার মৃত্যুর পরে ওই জমি সন্তান খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যেই ম্যাপ দেওয়া আছে, আমিন যদি ম্যাপটা হাতে নেয়, আমিন হাঁটতে হাঁটতে যে ওই 2 শতক জমির উপর যেয়ে দাঁড়াবে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বিশাল বড় পৃথিবী দিয়েছেন, আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, জান্নাত জাহান্নাম বানিয়েছেন। এ সুন্দর পৃথিবীতে বান্দা যাতে করে পথ ভুলে না যায়, এজন্য রব্বুল আলামিন কোরআন নামক ম্যাপ দিয়েছেন। এই ম্যাপ দিয়ে জান্নাতের জমি যদি বান্দা খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে বান্দা জাহান্নামের দিকে যাবে না। আমিন যেমন জমির উপরে যায়, বান্দা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
সে ম্যাপ রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। এত কিছু পাওয়ার পর হতভাগা মানুষ জান্নাত চিনল না, রাসূল চিনল না, আল্লাহ চিনল না। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে 2 মিনিট কথা বলার মতো কোনো কাজ পৃথিবীতে করতে পারল না। কপাল পোড়া হতভাগা। অমুসলিমদেরকে আল্লাহ যাদের অমুসলিম করেছেন, আল্লাহ কাউকে অমুসলিম করেন নাই। শিশু অবস্থায় আল্লাহ মুসলিম বানিয়ে প্রত্যেকের জন্ম দিয়েছেন। প্রত্যেকটা মানুষ ইসলামিক মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্তানকে তার পিতামাতা কাফির বানিয়েছে, মুশরিক বানিয়েছে, ইহুদি বানিয়েছে, অমুসলিম বানিয়েছে, আবার পিতামাতাই মুসলমান বানাইছে। আল্লাহ সবার জন্য ভালো চেয়েছে। আল্লাহ চায় আমার আদরের বান্দাগুলো সবাই জান্নাত ভরে যাক। বান্দা যদি একটু আগ্রহী হয়, দুফোঁটা চোখের পানি বান্দা যদি ছেড়ে দেয়, রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। এখন সুবহানাল্লাহ। আবার মুসলমান ভাইরা আসুন, আজকের তেলাওয়াতকৃত যে আয়াত, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আয়াতগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা সরাসরি কোরআন থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক থেকে যতটুকু তেলাওয়াত করেছি, এই আয়াত দুইটা আসছে সূরাতুল কাসাস, সূরাতুল কাসাসের 2 নম্বর এবং 3 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাসাসের 2 নম্বর আয়াতে বলছেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের আয়াত থেকে ছোট হোক বড় হোক তেলাওয়াত হবে যখন, আয়াত শেষ হওয়ার সাথে সাথে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলবেন, তখন হার্টের যত সমস্যা দুর্বলতা যদি থাকে একজন ভালো করে দিবেন, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত। অর্থাৎ রাসূল যে আয়াতগুলো আল্লাহর বাণী বলে শুনিয়েছেন, আল্লাহ বলছে এগুলো কারো বানানো কোনো কথা নয়, আমার রাসূলের বানানো কোনো কথা নয়, অন্য কোনো মানুষের বানানো কোনো কথা নয়। কথাগুলো সরাসরি একজন বানাইছেন, একজন পাঠাইছেন, তার নাম কি? এজন্য আল্লাহ বলছেন যে আয়াতগুলো আমার রাসূল বলে, যেই কথাগুলো রাসূল বলে আমি আল্লাহর কাছ থেকে পেয়েছি এই কথা বলে, যেই কথাগুলো বলে এগুলো হলো কোনো সন্দেহ নেই, যালিকাল কিতাব, কোনো সন্দেহ নেই, লা রাইবা ফি, সন্দেহ থাকার অবকাশও নাই। এগুলো সরাসরি কোরআনের আয়াত, সুস্পষ্ট কিতাবের আয়াত। আর সেই কিতাবটার নাম হলো কোরআন। কিতাবটার নাম কি? মুসলমান ভাইরা আমার, 3 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হক ওয়া ফিরআউনা বিল হক লিকাউমিন ইউমিনুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মুসা এবং ফেরাউনের কাহিনী হতে কিছু কাহিনী, কিছু সত্য কথা তোমাদের কাছে জানাচ্ছি। সূরাতুল কাসাস অনুবাদের বই যদি বাসায় থাকে, তর্জমা সহ কোরআন থাকলে সূরাতুল কাসাস পড়বেন। শুরু থেকে নিয়ে 3 নাম্বার আয়াত থেকে রব্বুল আলামিন বলছেন, মুসার ফেরাউনের কাহিনী তোমাদেরকে সত্য কিছু কথা আমি আল্লাহ শোনাচ্ছি। আল্লাহর কথার চেয়ে সত্য কথা পৃথিবীতে আর আছে নাকি? আল্লাহ যেটা বলে সেটাই সত্য, বুঝে আসলেও সত্য, না বুঝলেও সত্য, মানলেও সত্য, না মানলেও সত্য। ইমানদার বলবে আল্লাহ বলেছে এজন্য ওটা সত্য, কোনো সন্দেহ নাই। আল্লাহ যে কোরআন দিয়েছেন, কোরআনের শুরুতেই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই কোরআনে কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে এমন সন্দেহ নাই। কোরআনে যে সন্দেহ আছে, ভুল আছে এমন সন্দেহ নাই। অর্থাৎ কোরআন হচ্ছে আল্লাহর দেওয়া, আর আল্লাহর কথার চেয়ে সত্য কথা আসমানের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে। সেই আল্লাহ বলছেন, আসো শোনো, আমি মুসা এবং ফেরাউনের সত্যিকারের কিছু কথা যেগুলো মুসা আর ফেরাউনের ভিতরে ঢুকেছিল, এই ইতিহাস কোরআন দিয়া জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে বিশ্বনবীকে আল্লাহ পাক জানাইছেন। যেহেতু জিব্রাইল জানাইছেন রাসূলকে, এই কথা কি বানানো কোনো গল্প হবে নাকি? হবে? সরাসরি আল্লাহ বলছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফেরাউনের কাহিনী আমার রাসূল পৃথিবীতে আসার কত আগের কথা, রাসূল জানার কথা না এটা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার রাসূলকে জানিয়ে দিচ্ছেন, হাবিব, মুসা আর ফেরাউনের সাথে এই কাহিনীগুলো ঘটেছিল, মানুষদেরকে জানিয়ে দাও মুসা আর ফেরাউনের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকারের কিছু কথা তোমাদেরকে জানাচ্ছে। সুবহান, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন দেখেন, যদি কাহিনীর কিতাব বলেন তাহলে এটা সর্বোত্তম কাহিনীর কিতাব, যদি কেচ্ছার কিতাব বলেন সর্বোত্তম কেচ্ছার কিতাব, যদি তাফসীরের কিতাব বলেন, বোঝার কিতাব বলেন, সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে শ্রেষ্ঠ বানাইয়া পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ বলছে তাহলে মুসা আর ফেরাউনের কাহিনী থেকে সত্যিকারের কিছু কাহিনী বান্দা দুনিয়ার মানুষেরা তোমরা শোনো। এখন এই কথা শুরু করতে যেয়ে আপনাদের কাছে শুরুতেই প্রশ্ন করতে চাই, বলেন তো বয়সের দিক থেকে মুসা বড় না ফেরাউন বড়? বয়সের দিক থেকে কে বড়? হায় হায়, ফেরাউন বড়, দু চার দিনের বড় না। ফেরাউনের ছেলে সন্তান হতো না, তাই মুসা আলাইহিস সালামকে পাইছে।
বয়সের দিক থেকে ফেরাউন বড়। আল্লাহ রাব্বুল আলামিনের এই কাহিনী বোঝাতে গেলে বয়সের দিক থেকে যেহেতু ফেরাউন বড়, সেহেতু ফেরাউনের কিছু কথা বলে এসে তারপর মুসা আলাইহিস সালাম আর ফেরাউন থেকে যদি ধরা যায় তাহলে মগজে ভালোভাবে ঢুকবে, ঠিক না? যেহেতু ফেরাউন বয়সে বড়, মুসা আলাইহিস সালাম আসার আগে সে কি করছে, তার কার্যক্রম কি ছিল, মূলনীতি কি ছিল, এগুলো জানার পরে যদি মুসা আলাইহিস সালাম আসার পরে কি করছে, এদিকে যাই, আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু কোরআনিক কাহিনী মনোযোগ দিয়ে শুনবেন, কোনো বানোয়াট কেচ্ছা কাহিনী নয়। এই কেচ্ছা, এই তাফসীর, এই আয়াত সবগুলো দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার মুসলমান ভাইয়েরা, ফেরাউন মুসা আলাইহিস সালামের থেকে বয়সে অনেক বড়। কারণ ফেরাউন যখন প্রাপ্তবয়স্ক বিবাহ শাদী করেছেন, কন্যা সন্তান অনেক হয়েছে, পুত্র সন্তান হয় না। এমন সময় রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্ম দিয়েছেন। ফেরাউন এমন একজন সন্তান ছিল। ফেরাউন কি গরিব মানুষ ছিল নাকি বলেন তো? গরিব মানুষ ছিল? মিশরের প্রেসিডেন্ট, মিশরের রাজা, এটা দেখে তো মনে হয় ফেরাউন গরিব মানুষ ছিল না। কিন্তু অপর দিকে এই রাজা হওয়ার আগে ফেরাউন ফকির ছিল। মানুষের কাছ থেকে টাকা পয়সা খাইতে খাইতে মানুষ তার একরকম তাড়াইয়া মিশরে পাঠাই দিয়েছিল। এত অসহায়, এত ফকির, মিসকিন, কোনোটাই ফেরাউনের বাকি ছিল না। অথচ আমরা মনে করি ফেরাউন মিশরের বাদশা। হ্যাঁ, আমি এক মিশরের বাদশা, কিন্তু শুরু থেকেই বাদশা ছিল।